বিগত কয়েক বছরের কিংবা যে কোনো সময়ের যদি কল লিস্ট আপনি বের করতে চান, সেটা হতে পারে রিসিভ কল, হতে পারে মিস কল অথবা ডায়াল কল, যে কোনো ধরনের কল লিস্ট আপনি সহজেই বের করতে পারেন আপনার মোবাইল থেকে। এবং এই কাজটি কিভাবে করতে হয় আজকের ভিডিওতে কিন্তু আপনাদেরকে এটাই দেখাবো। এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব কিংবা ফলো করে রাখুন এবং ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রাখুন, যা পরবর্তীতে আপনি অনেক কাজে দেবে। তো কীভাবে কাজটি করতে আমরা এখন সেটাই দেখে আসবো। Let's get started. First of all আপনি আপনার মোবাইলের যে প্লে স্টোর রয়েছে সেটাকে ওপেন করবেন। আমি প্লে স্টোরটি ওপেন করলাম। প্লে স্টোরটি ওপেন করার পর আপনাকে একটি অ্যাপ খুঁজে নিতে হবে। হ্যাঁ, আমি বলে দিচ্ছি সেটি কোন অ্যাপ। তো আপনি প্লে স্টোর যখনই আপনার অন হয়ে যাবে তখন আপনি সার্চ অপশনে চলে যাবেন এবং সার্চ অপশনে গিয়ে আপনি লিখবেন, কি লিখবেন যে E two P D app, E two P D F এই লেখাটি লিখবেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে। লেখার পর আপনি সার্চ করবেন। সার্চ করলে দেখুন একটি অ্যাপ কিন্তু আপনার সামনে চলে আসবে এবং আপনাকে ভালো করে আইকনটা চিনে রাখতে হবে, কারণ এখানে অনেক ধরনের অ্যাপই সিমিলার থাকে। সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, জাস্ট আমি আপনাদেরকে রেড মার্ক দেখিয়ে দিচ্ছি। এই যে এই অ্যাপটিকে, হুম আমাদের যে কাঙ্ক্ষিত অ্যাপ সেটা হলো যে E two P D F S M S call backup restore. Just এটা আমি কিন্তু অলরেডি ইনস্টল করেছি, এই জন্য ইনস্টল দেখাচ্ছে। এই যে আমি জাস্ট এখানে ওপেনে চলে যাব। তো আপনার ইনস্টল না থাকলে প্লে স্টোর থেকে এটার আইকনটি দেখে, নামটা ভালোভাবে দেখে ঠিক এইটাকে আপনারা ইনস্টল করে নেবেন আপনাদের যে হ্যান্ডসেট রয়েছে সেটাতে। তো আমি ওপেনে যাচ্ছি, সরাসরি আমি ওপেনে চলে যাব। দেখুন আমি ওপেনে চলে আসলাম। ওপেন আসার পর এখানে অনেক কিছু আপনারা দেখতে পাচ্ছেন। নিচের দিকে আসলে দেখতে পারবেন এখানে একটা অপশন রয়েছে জাস্ট ক্লিক টু কন্টিনিউ। এই যে দেখুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ক্লিক টু কন্টিনিউ, জাস্ট এইটাতে ট্যাপ করে দেবেন। ওকে, আমি ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর দেখুন এখানে অনেকগুলো অপশন আছে, general call log, S M S, WhatsApp chat, contacts, special contacts log, S M S statistics daily, call statistics daily, নানান ধরনের এখান থেকে রেকর্ড কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তো আমরা প্রথমেই যে কাজটি করব বা স্পেসিফিক্যালি আজকে আমরা যে কাজটি দেখব সেটা হলো জেনারেল কল লগ। এই জেনারেল কল লগের যে অপশনটি রয়েছে এক্স্যাক্টলি এই অপশনটা আমি আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি রেড মার্ক করে। এই যে অপশনটি, এটাতে আমরা ট্যাপ করে দেবো। ওকে, তো ট্যাপ করে দিলাম জেনারেল কল লগে। দেখুন জেনারেল কল লগে আসার সাথে সাথে এখানে আপনি নানান ধরনের কল কিন্তু এখান থেকে আপনি নিতে পারেন। ওকে, দেখুন প্রথমে আছে কল লগ ডিটেলস, তারপর আছে only dial call, only miss call, only received call. হ্যাঁ, আপনি কাদের কল রিসিভ করছেন, আপনি কাদেরকে, কে আপনাকে মিস কল দিয়েছে বা আপনি কাদেরকে মিস কল দিয়েছেন কিন্তু কাকে আপনি ডায়াল করেছেন, বা সম্পূর্ণ কল লগ যদি আপনি নিতে চান এখান থেকে নিতে পারেন। তো জাস্ট আপনি কি করবেন, ধরুন আপনি যদি রিসিভ কল নিতে চান তাহলে জাস্ট এখানে রিসিভ অপশনে দিলেন। এখন আপনি কত তারিখ থেকে কত তারিখে নিতে চান সেই বিষয়টা কিন্তু আপনাকে স্পেসিফিক করে দিতে হবে। যেমন উপরের দিকে দেখুন এখানে একটা বক্স আছে, এখানে সাত সেপ্টেম্বর দুই হাজার তেইশ থেকে আজকে যে আমি ভিডিওটা করছি সেটা সাত সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত। তো আপনি এটা কীভাবে চেঞ্জ করেন, ধরেন আপনি এতদিনের চান, আপনি জাস্ট এই তেইশের চান, আপনি চব্বিশে জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত এই বছরের যেই রিসিভ কলগুলো আছে আপনি সেগুলো চাচ্ছেন, তাহলে আপনি এই বক্স আপনার ট্যাপ করে ধরবেন। দেখুন আমি যেমনটি ট্যাপ করে ধরেছি, তো ধরার সাথে সাথে এখানে কিন্তু আপনার এই সালগুলো দেখাচ্ছে। আপনি চাইলে এই সাল অপশনে চাপ দিলে কিন্তু ট্যাপ করে ধরলে কিন্তু সাল চেঞ্জ করতে পারবেন। দেখুন একুশ, বাইশ, তেইশ, আঠারো, ষোলো, পনেরো। আবার আপনার চাইলে মাসের এখানে যদি ট্যাপ করে ধরেন তাহলে কিন্তু মাস আপনি চেঞ্জ করতে পারবেন। তো এইভাবে চেঞ্জ করতে পারবেন। এখন আমরা দুই হাজার চব্বিশের জানুয়ারি থেকে আমরা শুরু করব। তাহলে আমি এই যে মাসের যে অপশনটা আছে এটাকে ট্যাপ করে ধরলাম। হ্যাঁ, এখন ট্যাপ করে ধরার পর এখান থেকে আমরা কি করব যে মাসটাকে আমরা চেঞ্জ করে নেব। ওকে, তো দেখুন আমি স্ক্রল করলে চলে যাচ্ছি উপরের দিকে এবং এখানে ফেব্রুয়ারি আমি জানুয়ারি মাসটাকে সিলেক্ট করে দিলাম। ওকে, তো জানুয়ারির এক তারিখ থেকে আমি ধরবো। জানুয়ারি সেটা মানডে ছিল, জানুয়ারির এক তারিখ দুই হাজার চব্বিশ। এটা করার পর নিচের দিকে ডান অপশন আছে, আমি ডানে দিয়ে দিলাম। ওকে, ডানে দেওয়ার পর দেখুন উপরের দিকে লেখা আছে, কি লেখা আছে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি যে উপরের দিকে লেখা আছে ওয়ান জানুয়ারি দুই হাজার চব্বিশ থেকে সাত সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, এই এই বছরের যত রিসিভ কল আছে আমি সেটাকে বের করতে চাচ্ছি। তো দেখুন নিচের দিকে এখানে একটা ফিল ইন the blank রয়েছে। দেখুন এন্টার আউটপুট ফাইল নেম, আপনাকে একটা ফাইল নেম দিতে হবে। তো আমি একটা ফাইল নেম দিয়েছি, ধরুন আমি আর তে রিসিভ, সিতে কল, আর সি দিলাম। হ্যাঁ, আর সি দেওয়ার পর ডট পিডিএফ আকারে সেটা সেইভাবে আমার গ্যালারিতে বা ডাউনলোড অপশনে। তো এক্সপোর্ট টু পিডিএফ এখানে আছে। দেখুন নিচের দিকে যে এক্সপোর্ট টু পিডিএফ, এটাতে এই অ্যাক্টিভ বাটনটাকে আমরা ক্লিক করে দিব। এই যে এটাকে আমি রেড মার্ক করে দিলাম। তো এক্সপোর্ট টু পিডিএফ অর্থাৎ ফাইলটা এক্সপোর্ট হয়ে যাবে পিডিএফ আকারে। দেখুন এক্সপোর্টিং হচ্ছে, জাস্ট কয়েক সেকেন্ড সময় নেবে। এই যে দেখুন মুহূর্তের মধ্যে কিন্তু কল লগ হয়ে গেছে। আমি একটু আপনাদেরকে জুম করে দেখাই। উপরের দিকে দেখুন call log ওয়ান জানুয়ারি থেকে সাতই সেপ্টেম্বর পর্যন্ত। আপনি জাস্ট স্ক্রল করে দেখবেন কে আমাকে কল দিয়েছে, তার নাম, যেই নামে আপনি তাকে মোবাইলে সেভ করেছেন সেই নামটা এখানে শো করবে। ইনফ্যাক্ট তারপরে তার মোবাইল নাম্বারটা শো করবে, তারিখটা এক্সাক্ট তারিখ এবং সময়টা শো করবে এবং কত মিনিট কথা বলেছেন সেটাও শো করবে এবং রিসিভ কল, আপনি কিন্তু যে কলগুলো আপনি রিসিভ করেছেন সে সব কিছু এখান থেকে কিন্তু দেখা যাবে। এই যে এভাবে স্ক্রল করে আপনি দেখতে পারেন এই গত ছয় সাত আট নয় মাসের কল এখানে কিন্তু দেখা যাচ্ছে। সো বন্ধুরা, এইভাবে চাইলে আপনি ডায়াল কল, মিস কল, তারপর রিসিভ কল বা অল কল আপনি এখান থেকে কিন্তু বিগত এক বছর, দুই বছর, তিন বছর, ছয় বছর, পাঁচ বছর বা এক মাস যেমন খুশি তেমনভাবে কিন্তু আপনি কল লিস্ট এই পিডিএফ আকারে কালেক্ট করতে পারেন এবং আপনার প্রয়োজনীয় কাজ ব্যবহার করতে পারেন। আশা করি ভিডিও ভালো লেগেছে। এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও চাওয়ার জন্য চ্যানেলটিকে ফলো দিয়ে রাখুন, কাজে লাগবে আপনার ভিডিওটি, টাইমলাইন শেয়ার করে রাখুন। কথা হবে আগামী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।